হোলা এগারে যদি বাজারে হারাই, তেলের কথা কইলে আনে নুন, নুনের কথা কইলে আনে হেজ। ইগারে বাজারে হারাই কোনো সোয়াব নাই, আইয়ে যাই। টুনি, ও টুনি, বাজারে যাইবি নি? কি রে আমনা, কিল্লাইছ? না, ওই বাজারে যাইবি নি, কিছু কিনা কাটা করতাম। যাইয়ুম, যাইয়ুম, আরো কিছু কিনা কাটা করন লাগবো। আঁই ব্যাগ লই আনি। চল, চলো। চল। আমনে কইস নে। আঁর হোলা ইগারে আছে না বাজারে হাডাইলে আঁর টিয়া বেগ্গুন মারি দে। গেরে যদি সোনা বুট আনতে কই 1 কেজি, হিগা আনে তিন ফা। আর গুন হিগা পকেটে ঢুকাই, হিগা ঠান্ডা গুন্ডি বন্দি করে লই রেস্টুরেন্টে যাই খাই। তোর কথা কি কইয়ুম বইন, আঁর হোলগ তো গাধা। গেরে যদি কই হেজ আনতে হিগা আনে লবণ, যদি কই আদা আনতাম, হিগা আনে মরিচ। কই গেরে আঁই কেমনে বাজারে দিয়ুম? এবার ধরি আঁইয়ে বাজার করিম, তুই আঁর লগে থাইস। হ, আঁইও তোর লগে থাই বাজার গিন করি হেলাই।
ভিডিওতে হইলে যেতেনরে দেন, হেতেন হইছে আঁর চাচি। হেস লাগানের ক্ষেত্রে মাশাল্লাহ। আর লগে যেতেন আছে হেতেন আঁর মা। ওই সমস্যা কি হইছে জানেননি? ওই 1 কেজির জায়গা 3 ফা আনছে। টিয়া খুঁজলে আঁরে দেয় না, অন আঁই কি অনে এই সিস্টেম চালাইছি, কিন্তু আঁর চাচি আছে না, হেতিল্লাই কিছু কইতে তো আজ চালাকি করি আঁর চাচি লই গেছে আঁর মারে বাজারে। বাকিটা ভিডিওতে।
সাইমন, চাচিরা কি চায় দেখতো?
ওই দোকানদার কই? কই, ইগুনতে কিছু দিত না নি?
ও চাচি, আসসালামু আলাইকুম। কি লাগবে না গো?
লাগবো অনেক কিছু। তোগো ইয়ানে কি আছে?
সনা বুট আছে, মুসুর ডাল আছে, খেসারির ডাল আছে, আলু আছে, খেজুর আছে, চাউল আছে, চিনি আছে, আদা আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, আলু আছে। সাবান, লবণ, হুইল পাউডার আছে।
তোর আল্লাহর দয়া লাগে, তুই থাম, থাম। ভাবি, ভাবি, আঁর মাথা ঘুরে, ভাবি, ভাবি, আঁর মাথা ঘুরে। বুঝি, বুঝি, বুঝি তো, আর তোগো ইয়ানে বেগ্গিন আছে, যা, দুনিয়ার বেগ্গিন আছে, তুই থাম তুই।
তুনু তেল, সাবান, গা সাবান। ও, আচ্ছা, আচ্ছা, বুঝছি, বুঝছি। তো আপনারা কি নিবেন?
তোরা দেন বেচস, বেচনের তালিকা হিয়ান কোনায়?
আন্টি, ইনশাল্লাহ, আমরা বেচি, ন্যায্য মূল্যে বেচি, বেচনের তালিকাও আছে। এই লো।
বালা করছত, বিক্রির তালিকা রাখছত। আরে তেল দে, সাবান দে, রসুন দে, চাইল দে, চিনি দে।
সমস্যা নাই, আপনারা 2 মিনিট খাড়ান, আঁই 5 মিনিটের ভিতরে ক্লিয়ার করে দিতেছি আপনাকে। আন্টি, মাল তো লন শেষ, অন আঁই কিত্তাম?
উম্মা, মাল এতগিন অন আমরা কেমনে লইয়ুম?
আন্টি, আনারা মারিয়ম স্টোরে আইছেন, ইয়ান আনারা শুধু খালি অর্ডার দিবেন, আর মাল হোঁচাই দেনের কাম আঙ্গো।
তাইলে তো এবার ধরি মারিয়ম স্টোরে চলি আইতে অইব। হ ভাবি, আপনে ঠিক কথা কইছেন। আপনারা চলি যাই মারিয়ম স্টোরে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আসলে এটা কোনো স্পন্সর ভিডিও না, এটা আমাদের নিজস্ব দোকান, মুদি দোকান। এখানে তালিকা অনুযায়ী আপনারা মালামাল কিনতে পারবেন। এটার লোকেশনটা হচ্ছে মান্দারি বাজার বড় মসজিদের গলিতে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।